সুপ্রভাত বন্ধুরা, আমার আনমনার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই।
আপনারা তো সবাই জানেন আমার বাড়ির সামনে পুকুর আছে। সেই পুকুরে একটা হাঁস কি সুন্দর বাসা বানিয়েছে, আর মা হাঁস অনেকগুলো ডিম পেড়েছে, সেখানে ডিম পাহারা দিচ্ছে। সম্ভবত বাবা হাঁস ওই বাইরে থেকে ডুব দিয়ে দিয়ে গিয়ে ওই বাড়ি বানানোর যে লতাগুলো হয় ওগুলো নিয়ে আসছে, কখনো মাকে খাওয়াচ্ছে এনে খাবার। এত সুন্দর লাগছে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই হাঁসগুলোর ঠোঁটগুলো লাল। আমি গুগল থেকে জানতে পারলাম এগুলোকে বলে মুরহেন। সঠিক নামটা যদি কারোর জানা থাকে, বাংলা নাম বা দেশীয় নাম, তো সেটা জানালে খুব ভালো লাগবে। আসলে এই বাসার ওয়েটে আমাদের পুকুরে তো জাল পাতা থাকে, সেই জালটা থেকে জলটা ছুঁয়েছে, কিন্তু ওই বাবা হাঁস সঙ্গে সঙ্গে ওই জালের মধ্যে ডুব দিয়ে দিয়ে গিয়ে বাড়ির জন্য ওই পাতাগুলো সংগ্রহ করছে, বাচ্চাটাকে মাকে খাওয়াচ্ছে। ওই দেখুন কীরকম খাওয়াচ্ছে। তো এত সুন্দর লাগে দেখতে, অনেকটা সময় কেটে যায়। আপনাদের সুবিধার জন্য আমি গুগল থেকে একটা ছবি ডাউনলোড করলাম।
ব্রেকফাস্ট রুটি আর দই দিয়ে শুরু করলাম। এখনও বিছানা ফিছানা কিছুই তোলা হয়নি। আজকে সকালটা যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। দেরি করে একটু ঘুম থেকে উঠেছি। আকাশটা এত মেঘলা, কি বিচ্ছিরি ওয়েদার। বেরোনোর প্রোগ্রাম আছে, তাই জন্য ভিডিও করা শুরু করলাম। ভাবলাম আজকে বেরিয়ে অনেকগুলো কাজ আছে, দেখা যাক কি কি শেয়ার করতে পারি। রেডি হয়ে ঘেমেও গেলাম। যাই হোক, বেরোচ্ছি। টিপটিপ বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে ছাতা নিতে হবে। ওকে, পরে আবার দেখা হচ্ছে। অনেকগুলো জায়গা যাওয়ার আছে, তাই জন্য আজকে একটু গাড়ি নিয়ে বেরোনো হলো। দেখা যাক কতগুলো কাজ কমপ্লিট করতে পারি, আর চেষ্টা করবো সঙ্গে রাখার।
চলে এসেছি চুঁচুড়া। আমার একটু সোনার দোকানে কাজ ছিল, কিন্তু কাজটা হলো না। আমার দুর্গাপুর থেকে আসার সময় একটা কানের দুল হারিয়ে গেছে, তো সেই জন্য তার আরেকটা দুল বানানো যায় কিনা বা ওই দুলটা ভেঙে কিছু করা যায় কিনা সেই জন্য গেছিলাম, কিন্তু সেটা বললো দুটোর পরে আসতে। অতএব আজকে আর কোনো কাজ হবে না। তো তাই জন্য গেলাম একটু রূপশ্রীতে, যেখানে ওই মণিহারির দোকান যেটাকে বলে। কয়েকটা জিনিস কেনার আছে, কন্ডিশনারগুলো শেষ হয়ে গেছে এসব, তো সেই জন্য গেলাম, কিন্তু পেলাম না কন্ডিশনারটা। কিনে আনলাম যেটা, সেটা হলো নেল পলিশ। আমার তো প্রচণ্ড নেল পালিশের শখ, তাই নেল পালিশ কিনে নিয়ে চলে আসলাম।
তারপরে গেলাম সিটি স্টাইলে। সিটি স্টাইলের থেকে মোটামুটি অনেক কিছুই কেনা ইচ্ছে ছিল এবং কিছু মনে ছিল না, তাই জন্য কেনা হলো না, তো কিছু কিনে আনলাম, পরে সেগুলো দেখাচ্ছি। এই স্টোরটাতে ওদের বোধহয় কোনো আজকে মিটিং ছিল, বেশ মজা লাগলো, তাই একটু ভিডিও করলাম। এক জায়গায় গাড়ি দাঁড় করানো আছে, আমি হেঁটে হেঁটে কিছুটা রাস্তা চলে আসলাম গাড়ি পর্যন্ত যাওয়ার জন্য। এই হলো আমাদের চুঁচুড়া শহরের ছোটোখাটো দোকান সব রাস্তার দুধারে। আর এটা হলো ঘড়ির মোড়, বিখ্যাত ঘড়ির মোড়। ওই আমার গাড়ি চলে এসেছে। গঙ্গার পাড় দিয়ে ফেরার রাস্তাটা ভীষণ সুন্দর। অন্য কোনো দিন আরও ভালোভাবে গাড়ি থেকে নেমে আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে রইল। আর আসার পথে চুঁচুড়া থেকে আমার বাড়ি আসার পথে পরে হুগলি জেলা সংশোধনাগার, যেখানে কাজী নজরুল ইসলাম কিছুদিন ছিলেন, তাই জন্য এটা যথেষ্টই বিখ্যাত। তারপরে ডান দিকে পড়ে হচ্ছে হুগলি ইমামবাড়া। দেখলাম অনেক দিন বেরোই না তো, দেখলাম ইমামবাড়াটা রং করছে এবং বেশ সুন্দর লাগছে ইমামবাড়াটা। ওটাও আরেকদিন গাড়ি থেকে নেমে আপনাদের সাথে শেয়ার করব ভালোভাবে। এখন গাড়ি থেকে না এত রাস্তা খারাপ, এত কাঁপে যে কিছু বোঝানোর উপায় নেই। ওই হলো একটা ঘন্টাঘর। চার্চের মোড় চলে এসেছি, এখন ঠিক 12টা বাজে, তাই চার্চে ঘন্টা বাজছে।
আজকে আছে আমার নিরামিষ আলু বিনস, আলু বরবটি ভাজা, আলু উচ্ছে ভাজা আর মোচার তরকারি, মুসুরির ডাল, ব্যাস, আর লেবু। আর নিরামিষ ইচ্ছা করেই খেলাম, কোনো কারণ নেই, কোনো নিয়ম নেই। আজকে আমার খেতে ইচ্ছা করলো ডাল দিয়ে লেবু দিয়ে, তাই জন্য। তারপরে খাওয়ার পরে দেখাচ্ছি কি শপিং করলাম, ঠিক আছে? মজার জিনিস শেয়ার করি, জানি না কোনোদিনও শেয়ার করেছি কিনা আপনাদের সাথে। আমি প্রচণ্ড হিসেব লিখি এবং এই হিসেব মানে একদম ভাগ ভাগ করা থাকে আমার। রেগুলার কী কী খরচ, মাসকাবারি কী কী খরচ, মাছ মাংস ডিম পনির ফল, না এটা হচ্ছে গাড়ির তেল, টোটো আর আমার ড্রাইভারের, মানে ছোটো ছোটো খরচাগুলো, প্লাস সবজি ফল, আর এগুলো আবার কিছু আছে। তখন ছিল পাম্মির মেডিসিন, এখন আছে কিছু এক্সট্রা। এটা আবার এক্সট্রা, এক্সট্রাতে প্রচুর খরচা হয়ে যায়, সব পুজো টুজো যা কিছু টুকটাক খরচ সেগুলো সব এক্সট্রা থেকে করি। আর এবং সেগুলো আমি সব লিখে রাখি। আমি জানি না লিখে রেখে কোনো সুবিধা হয় কি না, আমার তো মনে হয় সুবিধা হয়। এনিওয়ে, যাই হোক, আমার লিখে রাখার অভ্যেসটা আছে, একটু হিসেব করা এবং হিসেব লিখে রাখার অভ্যেস আছে। আর এটা আমার বাবার থেকে পাওয়া। আমার বাবাও প্রচণ্ড ডায়েরি লিখতেন এবং হিসেব লিখতেন, হিসেবই ছিলেন। আমি কৃপণ নই, কিন্তু একটু হিসেবই, সব কিছুই করি। এই আর কি, এটা একটা মজার ঘটনা, তাই শেয়ার করলাম। আর এখন একটু দেখাই কি কি কিনলাম। একটু নেল পালিশ কিনেছি। আমার বাজারে যাওয়া মানেই নেল পালিশ কেনা হয়। দাঁড়ান দেখাচ্ছি। নেল পলিশ কিনলাম দুটো, আর এটা কিনলাম লিপ গ্লস। আমি লিপ গ্লসটা খুবই ইউজ করি। আমি একটু লিপ গ্লস কিনলাম, ওটা আমার শেষ হয়ে এসেছিলো। এই দুটো, আর একটা ফেস পাউডার, ওটা আমি রেখে দিয়েছি। এই যে ফেস পাউডারটা, এটা আমি তুলে রেখেছিলাম। হয়ে গেল আমার পূজা শপিং। এটা একটা কটনের শার্ট। এগুলো কার কার জন্য কিনেছি সেটা পরে বলবো, এখন এভাবে বলবো না। এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, একই রকম গেঞ্জি, একটার সাথে একটা ফ্রি ছিল সেইটা, এটা এরকম তিনটে গেঞ্জি কিনেছি। এগুলো ওই আমি পুজোর সময় দিই অনেককে, আমার যারা আমাকে সারা বছর ধরে কোনো না কোনোভাবে হেল্প করেন তাদেরকে, যেমন মালি আছে, সুইপার আছে, বাগান পরিষ্কার করা ইত্যাদি ইত্যাদি। তো এগুলো আপাতত কেনা হয়েছে, এখনও কিছু বাকি, দেখা যাক, যখন কিনবো তখন দেখাবো। সন্ধেবেলা তো আমার এক্সারসাইজের সময়, 7টা থেকে আমি একটা টিভি থেকে সাবস্ক্রাইব করা হ্যাবিল্ডের ক্লাস করি। তো 7টা থেকে 7:45 পর্যন্ত ক্লাস করলাম। আজকে ডিনারে আছে শুধুই সবজি, একটা হচ্ছে মাশরুম, এটা হচ্ছে ডিম ভুজিয়ার ঝোল, আর এটা হচ্ছে গাঠি কচুর তরকারি, তার সাথে স্যালাড। ছোট ছোট বাটিতে, বেশি বড় বড় নয়। অন্যান্য দিন একটা দুটো সবজি থাকে মেনলি বয়েলড, তো আজকে সেরকম কিছু নেই, তাই জন্য এটাই তাড়াতাড়ি করে ডিনার করে নিই। একটুখানি বেরোনোর ইচ্ছা, এই একটু বেরোলাম, একটুখানি পাশের বাড়িতেই যাব, কাকিমার বাড়িতে একটু আড্ডা মারতে। এখন আর বিছানা করে গেলাম না, কারণ বিছানা করে যাওয়ার সেই মনটা আর নেই, কারণ বিছানা করে পাম্মিকে শুইয়ে মন খারাপ লাগছে, তাই জন্য ভাবলাম থাক, এসেই বিছানাটা তুলবো, মানে নিজের বিছানা করব। দেখি, সঙ্গে রাখছি আপনাদেরকে, ওখানে গিয়ে আবার কথা হবে। এই এসেছি আমার বান্ধবীর বাড়িতে গল্প করতে। অনেকক্ষণ গল্প করা হয়ে গেছে অলরেডি।
অনেকক্ষণ এসছি।
হ্যাঁ, ভিডিও করিনি, সামান্য একটুখানি ভিডিও করলাম।
কি করছো তুমি এখানে? হ্যাঁ, ইঁদুর ধরতে এসেছো বুঝি? বড় হয়ে গেছো নাকি? ও বাবা, উনি তো আরেকজন। আরে এইটাকেই আমি খেতে দিই, এইটা বাচ্চাটা, ওইটা মা। এ আমাকে দেখে ঠিক চলে এসেছে।
এই যা, তোকে কিছু দেবো না এখন, কাউকেই কিছু দেবো না, রাত্রিবেলা কাউকে খেতে দেবো না। তুই আসছিস কি আমার সাথে সাথে? হ্যাঁ, ভাবলি যে খেতে দেবো নাকি? হ্যাঁ, এখন কিচ্ছু খাবার পাবে না। ও মা, এই কী কাণ্ড, আমি দুটোকে খেতে দেবো নাকি এখন? সর্বনাশ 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 সর্বনাশ। হ্যাঁ, আমি তো এখন ঘরে ঢুকবো বাবা। হুম, অমনি যাচ্ছে দেখো কাণ্ড। ওই গ্যারেজে ওর জায়গা আছে না, ওই দেখো ঠিক ঢুকে এসছে, ভেবেছে এবার খেতে দেবে। তুই থাকলে তোকে খেতে দিবি না। যা যা শিগগিরই।
না চাইতেও কিছু পোষ্য হয়েই যায়। এইটা মিনি ছোটোটা, আর এটা মা। ও তো খাবার খেতে পায়, ধরে খাবার মানে বড় হয়ে গেছে, তাই জন্য ওকে বেশি খেতে দিই না আমি।
কি আর করি, দুটোকেই খেতে দিতে হলো, উপায় তো নেই। শূন্য বিছানা, বিছানা করে যাইনি, পাম্মি থাকলে তো বিছানা করেই যেতাম। কি আর করা যাবে। প্রায় জোর করেই আজকে বেরিয়েছিলাম, তার কারণ হচ্ছে এই যে ফেরার সময় ফিরে আসার পরে যে কষ্টটা হয় সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, সেটাকে কাটানোর জন্যেই আজকে সন্ধেবেলা বেরোনো। কারণ নাহলে আমার সন্ধেবেলা বেরোনোর তেমন কোনো প্রয়োজন ছিল না। এমনি জাস্ট গল্প করতে গেছিলাম, যে শুধুমাত্র এটা ভাববার জন্য যে আমাকে একা ঢুকতেই হবে ঘরে। বেড়ালগুলোকে খেতে দিলাম, ভাল লাগলো একটু। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা। লিলি গাছে কতগুলো কুড়ি এসেছে। আকাশের অবস্থা খুবই খারাপ, ভাগ্যিস গতকাল বেরিয়েছিলাম, তাই জন্য পশলায় পশলায় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ঘুড়ি উড়ছে। বাহ, কে ঘুড়ি উড়াচ্ছে জানি না, ঘুড়িটা কি লক্ষ্য করতে পারা যাচ্ছে? এই যে যা নেমেই গেল।